এই ফেসিবাদ সরকার ঝড়ের পাখির মতন নির্মমভাবে মেরে ফেলেছে।
আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার পাশে রয়েছে মতি দাদা। এখন মতি দাদা আপনাদের সামনে তার মনের কিছু কথা বলবে, আপনারা গুরুত্ব সহকারে কথাটা শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন বিএনপি আদর্শ একজন কর্মী, মরহুম জিয়াউর রহমানের আদর্শ এবং জিয়ার সৈনিক। আমার জিয়াউর রহমান যে রাষ্ট্র পরিচালক করছে, তখন মানুষ না খায়া আনাচে কানাচে হইরা মরে থাকতো। এই মানুষ ক্ষুধার্ত মানুষের মরহুম জিয়াউর রহমান এই খাবার মুখে খাবার তুলে দিছে। খেটে খাওয়া দিন মজুরের মানুষের ওই হাসি ফুটাইলো। মরহুম জিয়াউর রহমানে এই বাংলার স্বাধীনতা সার্বভৌমতা ঘোষণা করি। আর মরহুম জিয়াউর রহমান এই বাংলাদেশের নাগরিকতা, বাক স্বাধীনতা, মত বিনিময়ে প্রকাশ করার অধীন আনেছে। আমাদের মরহুম জিয়াউর রহমান যে বাংলাদেশের যে স্বাধীনতা আনেছে, বহুদলীয় বহু দলের গণতন্ত্র কায়েম করেছে। আমাদের জিয়াউর রহমান উনিশ দফা কর্মসূচি বিএনপি দল যদি পছন্দ না করো তুমি অন্য দল করো, যে বাংলার স্বাধীনতা, নাগরিক অধিকার, বাক স্বাধীনতা, মত বিনিময়ে প্রকাশ করার আমাদের জিয়াউর মরহুম জিয়াউর রহমান এই বাংলার প্রত্যেকটা নাগরিক অধিকার বাস্তবায়ন করে দিয়ে গেছে। সে কালো রাতে ডাকাতি এরশাদ সরকার আমাদের জিয়াউর রহমান মৃত্যু ঢেলে দিয়ে চিটাগাং সার্কিট হাউসে এই সরাসরি এরশাদ সরকার শেখ হাসিনার ফেসিবাদী সরকার হাত করে দীর্ঘ নয় বছর বিনা ভোটে রাষ্ট্র চালাইলো মার্শাল আইন দিয়ে। যখন এই বিএনপি সংগঠন সৈন্য হয়ে গেছে, তবু আবার এরশাদ সরকার পতনের পরে নির্বাচন আসলো, জনাব আব্দুল মিদ্দায় নমিনেশন আসিল, সে বাংলাদেশ কমিটির কেন্দ্রীয় কমিটির সদস্য, আর আমাদের উস্তাদ গুরু আব্দুল মিদা, আর আসছিল রায়পুরা থানা থেকে বিএনপির সভাপতি হজরুর রহমান, বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি যুব দলের সহসভাপতি, আর আসছিল আশরাফ ইঞ্জিনিয়ার, উনি রাশিয়া ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, কলেজে এজিএস আছিল, বেগম খালেদা জিয়ার গুল টেবিলে তখনকার তার ছবি আসছিল, সেও রাজনীতি পতাশীল। যখন আব্দুল মিদা নমিনেশন নিয়ে আসিল, আমাদের একানব্বই একানব্বই এরশাদ সরকার পতনের পরে যে আশরাফ ইঞ্জিনিয়ারে যে একটা সাইকেল নিছি লেলি বা করছিল বা করছিল তিরিশ হাজার লোক নিয়ে কালো পতাকা বান্ধিয়া এবং শিব বেলাবর থানা লাইফুরা থানা সহ নিয়ে সে একজন এই সাইকেল নিছিলেন, শুভযাত্রা আরম্ভ করিল বিএনপি রাজনীতিকে। তা আজকা আজকা দীর্ঘ যাবৎ পনেরো ষোলো বছর তিন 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 বারবার তিনটা সংসদ নির্বাচনে জনগণই ভোট দিতে পারে না।
মনে অহংকার, এই ভোটের অধিকার, নাগরিক অধিকার আদায় করতে গিয়া আমাদের বাংলাদেশের ছাত্র সমাজের দুই হাজার তাজা প্রাণ দিয়েছে। এই ফেসিবাদ সরকার ঝড়ের পাখির মতন নির্মমভাবে মেরে ফেলেছে।
ঠিক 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 ঠিক
আজ আচ্ছা উপদেষ্টা তত্ত্বাবধায়ক সরকার যে ডক্টর ইউনূস, তার কাছে ক্ষমতা দেওয়া হলো যে বাংলাদেশের একটা ফিল্ড নির্বাচন দেওয়ার জন্য।
ঠিক
বাংলার সমস্ত জনগণ এই ডক্টর ইউনূস অন্তর্বর্তী সরকারের কাছে অপেক্ষা লইল, সেই অপেক্ষা বাস্তবায়ন হয় না। যদি বাস্তবায়ন না হয় তাহলে বাংলার নিরহ জনতা, খেটে খাওয়া দিনমজুর নিরহ মানুষ, তাদের বিচার থেকে আইনের থেকে বঞ্চিত হয়ে যাবে, আবার দেশটা অমঙ্গলে পড়ে যাবে।
ঠিক।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বেগম তারেক তারেক জিয়ার শহীদ রাহিম।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
হ্যাঁ।